চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেকের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদে মাগরিব নগরের বাকুলিয়া আফগান মসজিদে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় তিনি বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দেশ পুনর্গঠনের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আমার নিয়ত পরিষ্কার, আমি শহরকে সুন্দর করব, পরিষ্কার রাখবো। সুন্দর শুধু শহর সুন্দর নয়, আমাদের মনটাকেও সুন্দর রাখতে হবে। হিংসা, বিদ্বেষ, শত চাঁদাবাজি, রাহাজানি, নৈরাজ্য, মারামারি, এগুলো থেকে আমাদের ভেদাভেদ থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমাদেরকে একটি সন্ত্রাস মুক্ত সুন্দর নগরী, পরিষ্কার নগরী, green city, clean city, health city করতে হবে। আমি আমাদের কাছে যত্রতত্র, বিশেষ করে পলিথিন, পলিথিন এমন একটা জিনিস, পানিতে সেটা শোষণ হয় না, এটা জমা থাকে এবং সবচেয়ে বেশি পানি গতি চালনায় সেটা বাধা দেয়। বিভিন্ন ধরনের বিয়ে বাড়িতে সাজানোর জন্য কর্নশিট আমরা ব্যবহার করি, এই কর্নশিট আমরা যত্রতত্র ফেলবো না। এবং আমরা বিভিন্নভাবে দেখেন প্লাস্টিকের বোতল মিনারেল ওয়াটার খেয়ে থ্রো করি, ওই বোতল কিন্তু পানিতে শোষিত হয় না, এগুলোই কিন্তু মূল কারণ। কাজে আপনারা সবচেয়ে বেশি আপনাদেরকে সতর্ক করছি, আপনাদের শহরকে আপনাদের সুন্দর রাখতে হবে, যত্রতত্র ময়লা না ফেলে ডাস্টবিনে ফেলবেন।
পরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
ফখরে দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় নূরি রওজা মুবারকে পৌঁছে দাও। আপনার।
দোয়া মাহফিল শেষে চসিক মেয়রকে সংবর্ধনা ও বাকলিয়া থানা তাঁতি দলের অফিস কার্যালয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন চসিক মেয়র। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপি নবনির্বাচিত সদস্য গাজী সিরাজ, কামরুল ইসলাম, থানা ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ চট্টগ্রাম মহানগর তাঁতি দলের আহ্বায়ক সেলিম হাফেজ, সদস্য মনিরুজ্জামান মুরাদ ও যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
তাঁতি দলের পক্ষের থেকে যেমন কোনো দুষ্টকারী, কোনো লুটতরাজ, কোনো চাঁদাবাজে, কোনো আওয়ামী লীগের দোষারোপ, কোনো খারাপ লোক থাকার দরকার নেই, কোনো ব্যক্তি থাকতে পারবে না। আমাদের আমাদের তাঁতি দল বাকুলিয়া না, সারা বাংলাদেশে এই বাকুলিয়া থেকে সারা বাংলাদেশের শিকার অনেক কিছু আছে।
তাঁতি দলের কেউ যদি চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি যদি করে, সঙ্গে সঙ্গে বহিষ্কার করা আমার নির্দেশনা আছে।
ঠিক
আমার নেতা বলে দিয়েছে যে যত বড়ই ত্যাগী নেতা থাক না কেন, কেউ যদি অন্যায় করে তার অন্যায় শাস্তি তাকে পেতেই হবে।
ঠিক ঠিক।
বিগত দিনে আওয়ামী লীগ যে ভুলটা করেছে আমরা সে ভুলটা করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা জনগণের জনগণের ম্যান্ডেল নিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা এসে সুন্দর একটা রাষ্ট্র উপহার দেবে দেশ নায়ক তারেক রহমান। একত্রিশ দফার ভিতরে সবকিছু দেওয়া আছে ইনশাল্লাহ।
Desk report, Shadhin Kantha.